রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে আজ আরও ১৩ দলের সাথে বৈঠক করছে নির্বাচন কমিশন। দিনের দ্বিতীয় ধাপে বিএনপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ ও নাগরিক ঐক্য সহ ৬টি দলের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করছে ইসি। এ নিয়ে জানতে নাজিব বেগের কাছে যাচ্ছি, তিনি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আছেন। নাজিব, রাজনৈতিক দলগুলোর সাথে ইসির দিনের দ্বিতীয় ধাপের সংলাপ নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
আলাভি, দ্বিতীয় ধাপের সংলাপটি শুরু হওয়ার কথা ছিল দুপুর ২টায়, কিন্তু যেহেতু প্রথম ধাপের সংলাপটি বেশ দেরিতে শেষ হয়েছে, অর্থাৎ 12:30টায় শেষ হওয়ার কথা ছিল, সেটি 1:30 পর্যন্ত চলেছে। সেক্ষেত্রে হয়তোবা খানিকটা দেরিতে শুরু। সংলাপে অংশ নেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং নতুন যে নিবন্ধন পেয়েছে নির্বাচন কমিশনের বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী সহ ৬টি দল এই এখনকার এই ধাপের সংলাপে অংশ নেবেন। মূলত যদি বলি, গত বৃহস্পতিবার থেকেই নির্বাচনী সংলাপ সেটি শুরু হয়েছে। বিগত ৩ দিনে ৩৬টি দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এর মধ্যে একটি দল তৃণমূল বিএনপি, তারা সংলাপে অংশ নেয়নি। আজকে সকালবেলার আলোচনার মূল বিষয়গুলো যদি আমি বলি, বেশিরভাগ দলগুলো কিন্তু জামাত, এনসিপি, গণসংহতি আন্দোলন সবাই কিন্তু একটা বিষয় বলেছে যে রাজনৈতিক দলের আচরণবিধি। এনসিপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে রাজনৈতিক দলের যে আচরণবিধি দেওয়া হয়েছে সেটি প্রতিপালনে ইসির সদিচ্ছা এবং যে সক্ষমতা আছে কিনা সেটি নিয়ে তারা প্রশ্ন তুলেছে। এবং জামাতের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আচরণবিধি প্রতিপালনে ইসি যে একটা সিদ্ধান্তহীনতায় ভুগছে। পাশাপাশি জামাত আরেকটু অভিযোগ করেছে যে ডিসিএসপি রদবদলে এক ধরনের মেকানিজম করা হচ্ছে, সেটিকে তারা বলছেন যে লটারির মাধ্যমে এই রদবদলগুলো করা উচিত। পাশাপাশি লেভেল প্লেয়িং ফিল্ড বাস্তবায়নে অবৈধ অস্ত্র উদ্ধারের এখন থেকেই কার্যকর পদ্ধতি মানে পদক্ষেপ নেওয়ার আহ্বান তারা জানিয়েছেন। পাশাপাশি একটি বিষয় মিশ্র প্রতিক্রিয়া দেখেছি দলগুলোর মাঝে, যে নিজস্ব প্রতীকে ভোট করার যে এবার একটু আরপিও সংশোধন করা হয়েছে সেটি নিয়ে গণসংহতি আন্দোলন তারা যেটি বলছে যে জোটের প্রতীকে নির্বাচন করার আগে যে পদ্ধতি তারা দলের।
নাজিব বেগ, ধন্যবাদ আপনাকে।